উত্তর চব্বিশ পরগনায় মুখ্যমন্ত্রী দেশে সিএএ জারির পর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম জনসভা হাবড়ায় সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে কি বার্তা দেন তিনি মুখ্যমন্ত্রী এই দিকে নজর রয়েছে আমরা সরাসরি চলে যাব সেখানে কোটি পনেরো লক্ষ বিয়াল্লিশ হাজার কিছুদিন আগে বার্ধক্য ভাতা ন লক্ষ বাড়ানো হয়েছিল এখন আরও দু লক্ষ চল্লিশ হাজার পাঁচশো বেয়াল্লিশ জন বাড়ানো হলো ফলে বার্ধক্য ভাতা পাপকের সংখ্যা তিরিশ লক্ষ চৌত্রিশ হাজার একশো ছিয়াত্তর জন হল আর লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা জানেন যে পয়লা এপ্রিল থেকে যারা পাঁচশো টাকা পেতেন সারা জীবন এক হাজার টাকা পাবেন আর যারা তপশিলি আদিবাসী আছেন যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা করে পাবেন এছাড়াও আশা অঙ্গনারী শিরুকে থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার্স গ্রিন পুলিশ থেকে শুরু করে সবারটাই বাড়ানো হয়েছে আমি জানি আমাদের ভিলেজ রিসোর্স পার্সেন যারা আছে তারাও ভিলেজে অনেক কাজ করে আমি তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা বৃদ্ধির প্রস্তাব এখানে রাখছি যাতে পঞ্চায়েতে তারা ভালো করে কাজ করতে পারেন এবার আমি আসবো আসল কথায় এ তো ছিল সরকারি কাজ এবার যে ইলেকশনের আগে প্রতারণা ছলনা বঞ্চনা নাগরিক অধিকার কেড়ে নেবার চক্রান্ত চলছে তার সম্বন্ধে একটা কথা বলি ভালো করে কান দিয়ে শুনুন কাজে লাগবে যে ক্যা রুলসটা কালকে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে আদৌ এটা বৈধ কিনা আমার সন্দেহ আছে কোনো ক্ল্যারিটি নেই টোটাল ভাওতা ইলেকশনের আগে যুদ্ধযুদ্ধ খেলা উনিশ সালেও করেছিল দু হাজার উনিশ সালে এনআরসির নামে আসামে উনিশ লক্ষ লোকের মধ্যে তেরো লক্ষ বাঙালি হিন্দুকে বাদ দেওয়া হয়েছিল অনেক মানুষ দুঃখে আত্মহত্যা করেছিল আজকে যে বিজেপির নেতারা বলছেন ক্যা করে দিলাম অধিকার দিয়ে দিলাম এবার আমি আপনাদের কাছে কয়েকটা কোয়েশ্চেন করছি তার মানে এখন যারা যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে তার মানে তারা যেই দরখাস্ত করবেন সঙ্গে সঙ্গে তারা নাগরিক থাকা সত্ত্বেও আপনারা বেআইনি অনুপ্রবেশকারী হয়ে যাবেন তাহলে আপনাদের সম্পত্তি কী হবে আপনাদের চাকরি বাকরি কী হবে আপনাদের ছেলে মেয়েদের পড়াশুনো কী হবে সবটাই বেআইনি ডিক্লেয়ার হয়ে যাবে আপনাদের কোনো অধিকার থাকবে না এটা অধিকার ক্যারার কারার খেলা যখন আমরা লুডো খেলি দেখেন তো আমরা ছক্কা মারলে গুটি খোলে এটা হচ্ছে বিজেপির লুডো খেলার ছক্কা রাজনীতির আগে ভাবছে আমি করলাম ছক্কা অ্যাকচুয়াল কিন্তু ওটা হচ্ছে ফুট অর্থাৎ শূন্য নিট রেজাল্ট হচ্ছে জিরো শুধু তাই নয় আপনারা যেই দরখাস্ত করবেন আপনাদের সব নাগরিকত্ব ক্যান্সেল করে দিয়ে সব অধিকার ক্যান্সেল করে দিয়ে এটা এনআরসির সাথে কানেক্টেড মনে রাখবেন আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে এই দরখাস্ত করবার আগে বারবার ভাববেন একবার নয় হাজার বার আমরা মানছি না আমরা মানব না মনে রাখবেন যারা এই সময়ে যারা ক্যাকে ক্যাতে আবেদন করবেন কোনো ক্ল্যারিটি নেই আপনার সব অধিকার কেড়ে নেবে প্রথমে আপনি নাগরিক ছিলেন ভোট দিয়েছেন কি দেননি আমি যারা খুশি হচ্ছেন তাদের বলবো আপনারা খুশি হলে আমি খুশি কিন্তু আপনারা দুঃখী হলে আমি দুঃখী বলুন ভোট দিয়েছেন কি দেননি এতদিন বুক বাজিয়ে বলুন সত্যি কথা আধার কার্ড ছিল কি ছিল না এই আইনটায় যেই আপনি দরখাস্ত করুন তাহলে বুঝুন এই আইনটায় যেই আপনি দরখাস্ত করবেন আপনি অবৈধ নাগরিক হয়ে গেলেন তার মানে আপনার কোনো অধিকার আর থাকবে না আপনি ফরেনার্স হয়ে গেলেন শুনুন সারা পৃথিবীতে নিয়ম আছে কোনো রাষ্ট্রে পাঁচ বছর কোন রাষ্ট্রে দশ বছর কোন রাষ্ট্রে তিন বছর যদি বাইরে থেকে কেউ আসেও তারা যদি সেই বছরগুলো সেই রাষ্ট্রে থাকে তারা কিন্তু গ্রিন কার্ড পায় তারা কিন্তু সিটিজেন কার্ড পায় এই চালুটা কেন করলেন না আগে তো ডিএম না নাগরিকের কার্ড দিত সেই অধিকার কেড়ে নেওয়া হলো আর আজ বিজেপির হাতে আপনারা দিয়ে দেবেন আপনার ভাগ্য শুধু একটা ভোটের জন্য দুটো সিটে জেতবার জন্য আপনাদের ভাওতা দিচ্ছে ভাওতা ধাপ্পা দিচ্ছে ধাপ্পা মনে রাখবেন সব হারাবেন এটাও যাবে ওটাও যাবে এই আইন আপনি যদি নাগরিক না হন তাহলে সংবিধানের চোদ্দো নম্বর ধারা একুশ নম্বর ধারায় সব অধিকার থেকে আপনি বঞ্চিত হবেন কি করে কোটে গেলেও চ্যালেঞ্জ করতে পারবেন না আপনি তো নাগরিক শুধুমাত্র তিনটি দেশ আফগানিস্তান বাংলাদেশ আর পাকিস্তান আর শুধুমাত্র ছটা ধর্ম হিন্দু শিখ বৈদ্য জৈন পার্সি আর খ্রিস্ট ধর্ম মায়ানমার শ্রীলঙ্কা বাদ ইসলাম ধর্ম বাদ এটা ভারতীয় সংবাদের সংবিধানের ধর্ম নিরপেক্ষতার মূলে কঠোর আঘাত করেছে মনে রাখবেন এরপরে ক্যাশের সাথে এনআরসিকে যুক্ত করে দেবে আপনারা যারা নাগরিক আছেন এবার বলুন তো একটা ছোট্ট কথা এরকম অনেক পরিবার আছে এপার বাংলার সাথে ওপার বাংলার বিয়ে হয়েছে এখানকার ছেলে ওখানকার মেয়ে ওখানকার মেয়ে এখানকার ছেলে তাদের কি হবে তার মানে মেয়ে বাপের বাড়ি যেতে পারবে না আসতে পারবে না আর ছেলে সেও শ্বশুর বাড়ি যেতে পারবে না সেও রাষ্ট্রহীন হয়ে যাবে ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব কখনো শুনেছেন আন্তর্জাতিক কনভেনশন পরিষ্কার বলা আছে ইউনাইটেড নেশনসে অনুপ্রবেশকারীরা যেন বৈধ কারণ ছাড়া রাষ্ট্রহীন না হয়ে পড়ে এটা মানবিকতার অপমান এমনকি শরণার্থীরাও যদি বিপদে পড়ে তার পাশের জায়গায় গিয়ে রাষ্ট্র আশ্রয় নেয় তাদেরও কিন্তু মানবিকতার খাতিরে তাদের আশ্রয় দিতে সে রাষ্ট্র বাধ্য থাকে তাহলে বলুন আমার কন্যাশ্রী যারা আছেন ভাগাভাগি সে যখন এই আইনে পড়বে তার আঠেরো বছর বয়স হয়ে গেলে নাগরিকত্ব তাহলে তো সে কন্যাশ্রী পাবে না শিক্ষাশ্রী পাবে না ঐক্যশ্রী পাবে না মেজাস্রী পাবে না বিনা পয়সা রেশন পাবে না কৃষক বন্ধু পাবে না স্বাস্থ্য সাথী পাবে না লক্ষ্মীর ভাণ্ডার পাবে না বিধবা ভাতা পাবে না বার্ধক্য ভাতা পাবে না কোন সুযোগ সুবিধা পাবে না আপনাকে আগে বেআইনি হয়ে যেতে হবে তারপরে আদৌ আপনি আইনি হবেন কিনা তার কোনো গ্যারেন্টি নেই তার কারণ এটা একটা ঝুমলা বিজেপির এটা একটা ঝুমলা আপনারা মনে রাখবেন যদি সত্যি কেউ নাগরিক পায় আমার কোনো দীক্ষ নেই আমি খুশি হব অধিকারটা এর হাতে দিন যেটা আগে আইন ছিল ডিএম দেখে নেবে যদি কারো অসুবিধে হয় কিন্তু নিজেদের হাতে রেখে দিয়েছেন কেন প্রথমে তাকে বেআইনি হিসেবে ঘোষণা করবেন অনুপ্রবেশকারী তার মানে এখন যারা নাগরিক ছিলেন তারাও হয়ে যাবেন বেআইনি এই আইন চালু হলে আর এই আইন যদি আপনি অ্যাপ্লাই করেন এর কোনো ক্ল্যারিটি নেই আমি লিগাল অ্যাডভাইজারদের ওপিনিয়নও নিয়েছি তারা আমাকে সেম কথা বলেছে এটা মানুষের ওপর অত্যাচার করবার জন্য হ্যারাস করবার জন্য আর দুটো সিটে তিনটে সিটে ভোটে জেতবার জন্য আপনাদের ভাউতা দেয়া হচ্ছে কি মতুয়া ভাই বোনেরা আপনারা বিশ্বাস করে না আইনটাকে তাহলে এতদিন কেন করল না দু হাজার কুড়িতে তো আইন পাশ হয়েছিল এতদিন কেন করেনি আজকে নির্বাচনের দুদিন আগে কোনো আইন করলে সেই আইনটা প্রায় আইনে পরিণত হয় না মানুষে অধিকার পায় অর্থাৎ আপনি ভোটটাও দিতে পারবেন কি আপনার সন্দেহ আছে খবরদার এই পথে যাবেন না বিজেপি নানান রকম কথা বলবে আপকো কই অধিকার নেই জায়গা সব জায়গা ও ঝুটা হ্যাঁ ও ঝুমলা হয় কাল থেকে নর্থ ইস্টার্নের লোকেরা কাঁদছে সারা ভারতবর্ষে মুসলিমরা কাঁদছে হিন্দুরাও কাঁদছে কারণ আসামে যখন এনআরসি ক্যা হয়েছিল উনিশ লক্ষের মধ্যে তেরো লক্ষ হিন্দুরাও বাদ হয়ে গিয়েছিল বাঙালি হিন্দুরা মনে রাখবেন নীতি যদি স্বচ্ছ হতো তাহলে মথুয়াদের আধার কার্ড কাটতে গিয়েছিলেন কেন আধার কার্ড বাতিল করেছিলেন কেন নমসূদ্রদের আধার কার্ড বাতিল করেছিলেন কেন এটা পরিষ্কার রাজনীতির খেলা আর করতে হলে এক বছর সময় নিয়ে হাতে করতেন আমরা বুঝতাম ততদিনে মানুষ পায় কি না এখন আপনার পাওয়ার সুযোগ নেই কিন্তু আপনার অধিকারটাকে কেড়ে নিল যে সম্পত্তি ছিল কেড়ে নিল যে আধার কার্ড ছিল কেড়ে নিল সব জমা দাও আর ফর্মের এক জায়গায় বলা হয়েছে বাবার বার্থ সার্টিফিকেটও নিয়ে আসতে হবে কি সবার বাবার বার্থ সার্টিফিকেট আছে তো আমার তো নেই আমি বাবা মার জন্মদিনই কবে জানি না তো আমার মতো আপনাদেরও অনেক পরিবার আছে যাদের আজকে পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স পঞ্চাশ বছর ষাট বছর বয়স তাদের বাবার বার্থ সার্টিফিকেটটা খুঁজে পাবেন তো সুতরাং আমি মনে করি এটা টোটাল ভাওতা এই দেখুন আমি একটা বই লিখেছিলাম নাগরিকত্বের আতঙ্ক পারলে বইটা কিনে পড়বেন যারা খুশি হচ্ছেন তারা দেখে নেবেন আইনটা তাতে বুঝতে পারবেন যে আইনটা কত ভয়ানক কত আতঙ্ক সৃষ্টিকারী দুজনকে দেবে আটজনকে দেবে না যে দুজন পেলেন সে হয়তো খুশি হবে কিন্তু যে আটজন পেলেন না তাদের ডিটেনশান ক্যাম্পে পাঠিয়ে দেবে বাংলায় আমরা থাকতে কোনো ডিটেনশান ক্যাম্প করতে দেব না কোনো এনআরসি করতে দেব না কারো অধিকার কাটতে দেব না কাউকে বঞ্চনা করতে দেব না কাউকে লাঞ্ছন করতে দেবো না এর জন্য যদি আমার জীবনও যায় আমি জীবন দিতে তৈরি বাংলার মানুষের অধিকার আমি কিছুতেই কাটতে দেবো না আমি সব রাজ্যকে বলবো আপনারাও একে একে তৈরি হন রমজান মাস চলছে শান্তিতে রোজা করুন আর আল্লাহর কাছে বলুন আল্লাহ তালা এর তুমি বিচার দিও দোল আসছে হোলি আসছে অন্নপূর্ণা পুজো আসছে শুভ নববর্ষ আছে সবারও প্রার্থনা করে বলে যায় কি করেছেন আপনি মতুয়া ঠাকুরদের জন্য বাংলাদেশে গিয়েও অনেক কথা বলে এসেছিলেন মতুয়া ঠাকুর বাড়ির উন্নয়ন কারা করেছে আমরা করেছি বড়মা যতদিন বেঁচেছিলেন তার কে দেখাশোনা করেছে আমি করেছি মমতা বালা ঠাকুর করেছে জিজ্ঞেস করুন ওকে অসুস্থ হলেই বেলভিউতে আমি ভর্তি করতাম আর আপনাদের যে এমএলএ ছিল সেই এমএলএ আমাকে বলতো বড়মা অসুস্থ হয়েছে এক্ষুনি ভর্তি করতে হবে মতুয়াদের নামে ইউনিভার্সিটি কে করেছে মথুয়াদের কলেজ কে করেছে মতুয়াদের যে পূর্ণতম দিন সেই দিনটাকে ছুটির দিবস কে ঘোষণা করেছে সবটাই করব আমরা আর তোমরা ভেব না যে আমরা গাছের আমরা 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 হচ্ছি নাগরিক আমাদের অধিকার নাগরিকের অধিকার এ অধিকার কেড়ে নেওয়া চলবে না বাবা মায়ের অধিকার গেলে বাচ্চাগুলো থাকবে কোথেকে কার কাছে থাকবে কত শিশু অসহায় হয়ে যাবে কত মানুষ অসহায় হয়ে যাবে দেখুন আমি যেটা করতে পারি আমার রাজ্যে আমি কাউকে অধিকার কাটতে দেব না অন্য রাজ্যেও তারা তাদের দায়িত্ব নেবে সারা ভারতবর্ষে যদি কোনো দিন সুযোগ আসে আমরা কিছুতেই এ আইন করতে দেব না আর এনআরসি আর নেই শুনেগে নেই কারণে দেগে জনতা কো কই ইনসান কো ইনসাফ না মিলে এ কাম হাম নেই করনে দেগে আমি আবার ইংলিশে দু একটা লাইন বলে দিই আমি লিগাল ওপিনিয়ন নিয়ে বলছি জাস্ট এ মিনিট যাতে ন্যাশনাল প্রেসগুলো যারা আছে বিজেপির দালালি করেন তারাও একটু জানতে পারবেন দ্য ক্যা অ্যান্ড দ্য রুলস আর ব্যাড ফর দ্য ফলোয়িং রিজন্স ডিক্লারেশন অফ ইলিগাল ইমিগ্রেন্ট অব ভ্যালিড সিটিজেন্স আসল নাগরিকদের বিদেশি বানিয়ে দেওয়ার চক্রান্ত ইট রিকোয়ার্স ইমিগ্রেন্টস হু আর অলরেডি সিটিজেন্স যারা ইতিমধ্যেই সিটিজেন আছে তাদের টু ডিক্লেয়ার দ্যাট দে আর ইলিগাল ইমিগ্রেন্টস মানে অনুপ্রবেশকারী যে নাগরিক আছে কাট অফ ডেট Bollache Hindus and others who have entered India after 31st December 2014 have been termed as illegal immigrants and will face NRC issue. Immigrant Muslims who are already citizens will be declared illegal immigrants and will suffer under the NRC. As said, there is নো আদার এক্সপ্লানেশন অর ক্লারিটি অর ক্ল্যারিটি অ্যাস টু দ্য স্ট্যাটাস অফ এক্সিস্টিং অ্যাসেডস অ্যান্ড প্রপার্টিস পারচেসড বাই সাচ ইনলিগাল ইমিগ্রেন্টস উইল দোস অ্যাসেডস উইল বি কনফিসকেটেড আপনার যে সম্পত্তি আছে কোথায় যাবে को क्लैरिफिकेशन नहीं हाई तो मीटिंग से बोल बे, सब रहे सब रहेगा सब रहेगा बाद में देखेंगे कुछ नहीं रहेगा कुछ नहीं रहेगा पंद्रह लाख रुपया देने का बात किया था ना चुनाव को पहले ऐसा ही होगा और कुछ नहीं होगा प्रूफ डॉक्यूमेंट पेरेंट्स बर्थ सर्टिफिकेट ইমপ্লিমেন্টেশন প্রসেস নাথিং ইজ দেয়ার ইন দ্য রুলস আনকনস্টিটিউশনাল দ্য ক্যা অ্যান্ড দ্য রুলস আর আনকনস্টিটিউশনাল অ্যান্ড ডিসক্রিমিনেটরি আন্ডার রুল আর্টিকেল ফোরটিন অফ দ্য কনস্টিটিউশন ফান্ডামেন্টাল রাইট টু ইকুয়ালিটি আর কাস্ট আপনারা কেউ শিডুল কাস্ট আছেন কেউ আদিবাসী আছেন কেউ তপসিলি আছেন কেউ নমশূদ্র আছেন কেউ রাজবংশী আছেন কেউ পাহাড়ি আছেন কেউ খ্রিস্টান আছেন কেউ বৌদ্ধ আছেন কেউ হিন্দু আছেন এবং হিন্দুদের মধ্যেও অনেক কাস্ট আছে দেয়ার ইজ নো ক্ল্যারিটি অ্যাজ টু হাউ দ্য কাস্ট রিজার্ভেশন বি অ্যাপ্লাইড টু সার্চ ইমিগ্রেন্স হু হ্যাভ অলরেডি রিসিভ বেনিফিটস আন্ডার দ্য কাস্ট রিজার্ভেশন যারা অলরেডি সিরুল কাস্ট শিডিউল টাইভ ও তাদের স্ট্যাটাস কি থাকবে কোনো স্ট্যাটাস থাকবে না সে সম্বন্ধেও কিছু বলা নেই অর্থাৎ আপনি তপশিলি ছিলেন আদৌ থাকতে পারবেন তো আপনি আদিবাসী ছিলেন আদৌ থাকতে পারবেন তো আপনি মতুয়া ছিলেন মতুয়া ধর্ম আপনার আপনার ধর্ম কিন্তু আপনি থাকতে পারবেন তো রাজবংশী আপনি আপনার কাস্ট সার্টিফিকেট পাবেন তো সংখ্যালঘুরা তাদের কাস্ট সার্টিফিকেট ও বিসিরা তাতে হিন্দুও আছে মুসলমানও আছে খ্রিস্টানরা এটা কি খ্রিস্টানদের তাড়ানোর খেলা মুসলিমদের তাড়ানোর খেলা নমশুদ্ধদের তাড়ানোর খেলা বাঙালিদের তাড়ানোর খেলা এবং মনে রাখবেন বাংলাকে আবার ভাগ করার খেলা আমরা এটা করতে দিচ্ছি না এবং দেব না স্টেট বলুন নাগরিকত্বের আতঙ্ক নয় আমরা সবাই নাগরিক এটা আমাদের পরিচয় আমরা সবাই নাগরিক কি না আপনারা সবাই নাগরিক ভোট দেন গণতন্ত্র আছে প্রশ্ন করেন কলেজে যান সবুজ সাথী পান স্কলারশিপ পান লক্ষ্মী ভাণ্ডার পান কাস্ট সার্টিফিকেট পান তপস্বিলী বন্ধু পান জয় জয়জুহার পান মনে রাখবেন এরপর যদি আপনাকে অনুপ্রবেশকারী বলা হয় আর তারপরে যদি কাউকে কাউকে করেও দেওয়া হয় তর্কের স্বার্থে ধরে নিলাম আপনার স্ট্যাটাসটা কী থাকবে আবার নতুন করে কাজ সার্টিফিকেট করতে হবে হতেও পারে না হতে পারে কাক জানেন তো কাকের বাসায় কোকিল ডিম পারে কাকের বাসায় কোকিল ডিম পারে কাক ভাবে কাকের ছাড়া কাক তাকে মানুষ করে কোকিলটা যখন বড় হয়ে যায় কোকিলটা তখন কুহু কুহু আওয়াজ শুনলেই উড়ে পালিয়ে যায় তার মায়ের কাছে কাক কিন্তু তখন ভাবে আরে এটা কাক নয় এটা আমার বাচ্চা নয় এটা কোকিলের বাচ্চা বিজেপির খেলাটা কি জানেন তো নির্বাচনের আগে শুধু মিথ্যে কথা বলে ভাউ তো বলে ছলনো দেয় পনেরো লক্ষ টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে ইলেকশন আসলে একশো টাকা দাম কমাবে আর ইলেকশন চলে গেলে এক হাজার টাকা দাম বাড়াবে এই হচ্ছে বিজেপি পার্টি আপনাদের এমপি বাবুকে জিজ্ঞেস করুন না কি করেছেন তারা যারা আঠেরোটা এমপি জিতে গেলেন বাংলা থেকে বিজেপির হয়ে কি করেছেন তৃণমূল করলে কালো আর বিজেপি করলে ভালো তৃণমূল করলে নোংরা আর বিজেপি করলে ওয়াশিং মেশিনে সাদা হয়ে যাচ্ছে কালো থেকে সাদা হয়ে যাচ্ছে বা তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে মনে রাখবেন চোরদের সবচেয়ে বড় নেতা হচ্ছে এরা একটু খুঁজে দেখুন না কে কত প্রপার্টি করেছে একটু খুঁজে দেখুন না তৃণমূলকে চোর বলে বিজেপিকে যেতানো তৃণমূলের সবাই চল নয় একটা দুটো লোক সিপিএম থেকে আসা এখান থেকে আসা কিছু হতে পারে তার জন্য কোটে কেস চলবে কেস বিচার করবে আইন আইনের মতো চলবে আপনি কে কে বলছেন যাও গিয়ে থেট করে এসো সিবিআই পাঠিয়ে দিচ্ছেন সবার বাড়িতে ইডি পাঠিয়ে দিচ্ছেন ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিচ্ছেন আর ইডি বলছে ডেকে বিজেপি কারো না এ নেই তো নেই হোগা আমাদের একটা কয়েকদিন আগে খুব ইম্পর্টেন্ট ছেলেকে ডেকেছিল তার কাছ থেকে শুনলাম তাকে বলেছে আপ এক কাম করো আম তো পলিটিক্যালি আপকো বুলা তো ও বলেছে বুইয়ে নেই আপকো থাড়া ইন্তজার করলে পড়ে গা কিছুক্ষণ অপেক্ষা করতে পড়বে করবে এবার সে কিছুক্ষণ অপেক্ষা করেছে এবার বলছে এক রাজনৈতিক কা ফোন আয়েগা এক পলিটিক্যাল লিডার কা ফোন আয়গা এবার ফোন এসেছে ফোনে কি বলছে তোমাকে বলে দিলাম তুমি কিন্তু বিজেপির কোনো জায়গায় প্রচার করবে না বিজেপি যা বলবে তাই শুনবে বুঝুন এর নাম হচ্ছে বিজেপি এত ভয়ানক কুৎসিত দল আমি দেখিনি এরা মহিলাদের বিরুদ্ধে অ্যান্টি উইমেন এবং আসল হিন্দু যারা সেই হিন্দু ধর্ম মানে না ওরা রামকৃষ্ণকে মানে না শারদা মানে না স্বামী বিবেকানন্দ মানে না মতুয়া ঠাকুর মানে না পঞ্চানন বর্মা মানে না মনে রাখবেন রঘুনাথ মুর্মু মানে না এরা কি করে নিজেদের মধ্যে একটা হিন্দুত্ব তৈরি করে ফেলেছে যেটা বহিরাগত হিন্দুত্ব যার সাথে বাংলার হিন্দুত্বের ভারতবর্ষের হিন্দুত্বের কোনো সম্পর্ক নেই আমাদের সংস্কৃতিকে ওরা ধ্বংস করতে চায় আমাদের ঐতিহ্যকে নষ্ট করতে চায় আমাদের মানুষগুলোর উপর অত্যাচার করতে চায় শুধু আমার সাথে পারে না শুধু আমার সাথে পারে না তার কারণ ওরা আমাকে লাঠি দেখালে আমি ওদের ডান্ডা দেখাই ওরা জানে যে ওকে মোয়া মুশকিল বিজেপির নেতারা কোথায় বলবে বাংলাকে দাও গিয়ে দিল্লিতে বলছে একশো দিনকার রুপিয়া মার দ কো রাস্তা কার রুপিয়া মার ঘর বানানে কারুপিয়া মার দ আমি বলেছি আগামী দু বছরের মধ্যে না আমরা সেলফ সাফিসিয়েন্ট হব তোমরা এখান থেকে টাকা তুলবে না আমাদের টাকা দিয়ে আমরা টাকা আমরা তৈরি করব। ঊনষাট লক্ষ জব ওয়ার্কার কেন্দ্রে টাকা পাইনি কেন্দ্র দেয়নি ওদের টাকা আমরা কিন্তু দিয়েছি গর্বের সাথে বলে দিয়েছি আগামী মে মাসের মধ্যে যদি বাড়ির টাকা না দেয় দু দেয়নি আমরা এগারো লক্ষ বাড়ি তৈরি করে দেব আগেও সাতচল্লিশ লক্ষ করেছি বাইশ হাজার রাস্তাও আমাদের নিজেদের টাকা দিয়ে করেছি মনে রাখবেন কর্মশ্রী সেই জন্য আমরা তৈরি করে দিয়েছি আজ থেকে চালু হয়ে গেল গত বছরেও আমরা পঁয়তাল্লিশ দিনের কাজ করেছি জব কার্ড হোল্ডারদের কাজেই মনে রাখবেন আমরা লড়তে পারি আমরা গড়তে পারি আমরা মরতে পারি আমরা তৈরি করতে পারি